আমি ধরুন দুটো গাভী পুষলাম বা তিনটে গাভী পুষলাম, সেক্ষেত্রে আমার জায়গার পরিমাণটা কেমন হতে হবে?
হ্যাঁ, এখানে একটা জিনিস হিসেব করি, মানুষ মানে আমাদের ফার্মারদের, মানে ছোট ফার্মার যারা, তাদের এটা একটা হিউজ প্রবলেম। তারা গরুটা জাস্ট থাকার জায়গা অ্যারেঞ্জ করে গরু কিনে নেয়,
হ্যাঁ, এইটা কিন্তু একটা বড় সমস্যা যে রাত্রিবেলা এখানে থাকবে।
বড় সমস্যা। মানে হ্যাঁ, এবার এই যে হাই ইল্ডিং অ্যানিমেল যারা, মোটামুটি দশ যাদের মিল্কিং, সেই ধরনের অ্যানিমেলদের সবসময় ঘরে আটকে রাখা যাবে না। তাদের যদি সানলাইট বডিতে না পড়ে তাহলে ইল্ডিং আসবে না। তাহলে যতটা স্পেস তার ঘরে দরকার ততটা স্পেস তার বাইরে দরকার। খুব মোরাললেস যদি আমি বলি তাহলে একশো স্কোয়ার ফুট এক একটা গরুর জন্য নেওয়া উচিত, hundred square feet সেটা।
Hundred square feet
এবং তার ছাড়াও একটা গরুর ফুড, মানে যখনই আমি যা পুষছি তো শখে না, সবাই একটু ব্যবসা ভিত্তিকই পোষার চেষ্টা করে, ডোমেস্টিক হোক বা কমার্শিয়াল হোক।
একটু ইনকামের জন্য পোষা।
তো এই যে ইনকাম সোর্সটা জেনারেট করতে গেলে অ্যানিমেলকে যে খাওয়ানোটাই এক্সপেন্ডিচার অনেক বেশি খরচ হয়ে যায়। ফলে প্রতিটা গরুর জন্য তিন থেকে চার কাঠা জায়গা ঘাসের রাখলে, যদি ফার্টাইল ল্যান্ড হয়, মানে ভালো চাষ হওয়া জমি, তিন থেকে চার কাঠা যদি রাখা যায় পার মিল্কিং কাউয়ের জন্য, তাহলে দেখা যায় যে তার প্রপার নিউট্রিশন হয়ে যায়, লো কস্টিং এর মধ্যে খাবারটা হয়ে যায় এবং সেখান থেকে একটা হিউজ ইনকাম সোর্স জেনারেট করে।
আচ্ছা, ইনকাম সম্বন্ধে আগামী ভিডিওতে আপনাদেরকে অবশ্যই জানাবো। স্যার, আমার একটা এখানে প্রশ্ন রয়েছে, দেশি গরু দেশি গরু অনেকে বলে যে আমি দেশি গরু পুষতে চাই দাদা, সেক্ষেত্রে আমি কি করতে পারি?
হুম।
আমরা তো হাইব্রিড জাতের গাভী নিয়ে কাজ করলাম, মানে কথা বললাম, সেটা হলো হলস্টিন এবং জার্সি, এই দুটোর একটা যে কোনো আপনি বেস্ট, কোনটা কেমন খরচা সেটাও দর্শক বন্ধুদের জানালাম। এবার জানানো হচ্ছে দেশি গাভীটা কেমন হয়।
দেশি গাভী বলতে ভারতীয় যতগুলো গরু আছে তারা সবাই দেশি গাভী। এবার তার মধ্যে যদি আমি নাম বলি, খুব হাই মিল্কিং যারা আছে তাদের মধ্যে গির পনেরো কুড়ি লিটার অব্দি দুধ হয়, শাহিওয়াল তাদেরও আঠারো উনিশ লিটার অব্দি দুধ হয়, কাংক্রেজ যাদের বারো তেরো লিটার অব্দি দুধ হয়, রাঠি যাদের পনেরো ষোলো লিটার অব্দি দুধ হয়।
কিন্তু আমাদের এইসব জায়গায় যে ছোট ছোট গাভীগুলো দেখা যায় দুই তিন লিটার চার লিটার দুধ হয়, ওইগুলো তো সবাই দেশি বলে।
ব্যাপারটা হচ্ছে এরা সবাই ভারতের, যেখানে যাকে দেখেছে। এবার তুমি যদি রাজস্থানে গিয়ে বলো দেশি কি, তাহলে ও বলবে থারপারকার হচ্ছে দেশি। ওয়েস্ট বেঙ্গলে বলো দেশি কি, তাহলে বলবে জেবু আর নাগরি হচ্ছে দেশি।
মানে এই দেশিগুলোর নাম হচ্ছে জেবু আর নাগরি।
নাগরি। আমাদের বাঁকুড়া থেকে যদি ধরো তুমি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়খণ্ড, এই পোর্শন এগুলো মেদিনীপুরের কিছু পোর্শন, সেখানের গরুগুলো দেখবে খানিকটা ঘোড়ার মতো, রোগা রোগা লম্বা লম্বা, ছোটখাটো, তা ওরা হচ্ছে নাগরিক ব্রিড।
হ্যাঁ
আবার যদি আমাদের এই পোর্শনটা দেখো, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, তাহলে দেখবে ছোট ছোট কুঁজ আছে, একদম ছোট বেটে গোল টাইপের একটা গরু, সেইটাকে হচ্ছে জেবু ব্রিড।
হ্যাঁ,
জেবু ভ্যারাইটি।
আচ্ছা, আর জার্সি তো আমাদের এখানের ব্রিড না, হলস্টিন আমাদের এখানের না, দুটি দুটো অস্ট্রেলিয়ার,
জার্সি আমাদের এখানকার ব্রিডই না, হলস্টিন অস্ট্রেলিয়ান ব্রিড না, হলস্টিন অস্ট্রেলিয়ার, এটা হচ্ছে ব্রাজিলের, জার্সি ব্রাজিলের, ব্রাজিলের ব্রিড।
জার্সিটা হচ্ছে ব্রাজিলের। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন আছে, শাহিবাল নিয়েও যেহেতু কথা হচ্ছে, এই শাহিবালটা কেমন হয়?
শাহিওয়াল গরু যদি বলি তাহলে শাহিওয়াল টোটালি কমার্শিয়াল ব্রিড, যথেষ্ট ভালো এর রিটার্ন পাওয়া যায়। ওই জন্য প্রথমে আমি বললাম না দুধটা কি কাজে লাগাচ্ছি সেইটা কাস্টমার নিড কি। যদি আমি ভাবি যে দুধটা আমি বাই প্রোডাক্ট হিসেবে সেল করব, তাহলে অবভিয়াসলি আমাকে এই ধরনের ইন্ডোজেনাস ব্রিডে যেতে হবে, মানে শাহিওয়াল হোক, আমার গির হোক, রাঠি হোক, থারপারকার হোক, এই ধরনের। কারণ এদের দুধের ডেন্সিটি অনেক বেশি, ঘনত্ব অনেক বেশি, ফলে এই দুধ থেকে আমরা হিউজ পরিমাণে ক্রিম পাবো। ক্রিম মানে হচ্ছে ফ্রেশ ক্রিম সেল করা যেতে পারে, ক্রিম মানে বাটার সেল করা যেতে পারে, ঘি সেল করা যেতে পারে। এবং যদি আমি এটাকে ছানা বা পনিরে কনভার্ট করি তাহলেও ওদের থেকে অনেক বেশি পাবো। তো যে ভাবছে আমি বাই প্রোডাক্টেও কাজ করব, তাদের জন্য দেশি ব্রিড, তাদের জন্য সমস্ত দেশি ব্রিড।
আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে অনেক কিছু ইনফরমেশন দিলাম, আরও ভিডিও আসবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। এই গাভী সম্পর্কে আপনারা অনেকেই জানতে চেয়েছে, দাদা গাভীর ভিডিও দিন, আমারও চ্যানেলে অনেক দিন হয়ে গেল গাভীর ভিডিও দেওয়া হয় না, সেই জন্য আমি একটা পুরো একটা সিরিজ তৈরি করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে অনেক জলদি পৌঁছে যায়।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।